News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে এই বই থেকে আমরা জেনে নেব গণিত বিষয় থেকে কি কি প্রশ্ন তোমাদের আসতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা, এবং এই বিষয়টা প্রত্যেকের জন্য। এমন নয় যে তুমি বাংলাতে অনার্স করেছো তাই তোমাকে অঙ্কটা জানতে হবে না, এমন কিন্তু নয়। আবার অনেকে ইতিহাসে অনার্স করেছো বলে অঙ্ক জানতে হবে না, এমন কিন্তু নয়। আবার আমি যেদিন ইতিহাস নিয়ে পড়াবো সেদিন তোমাদের প্রত্যেকেই বলছি, এমনটা নয় যে তুমি অঙ্কতে অনার্স করেছো বলে তুমি ইতিহাসটা পড়বে না, তা কিন্তু নয়। আমি বারে বারে বলেছি, প্রাক প্রাথমিক শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই বইটা তুমি যদি পড়ে যাও তাহলে তোমার প্রশ্ন এখান থেকে 80% কমন আসে। কারণ কি সেটা একটু জেনে নেবো। আর গণিত বিষয় থেকে কী কী প্রশ্ন আসবে এটা প্রত্যেকের জন্য, তোমাকে কোন জায়গা থেকে প্রশ্ন ধরবে সেটা কিন্তু ঠিক নেই, সেটা ঠিক হবে এই বই থেকে। এই বইয়ের কোনো জায়গা তোমাকে বাদ দিলে হবে না, কিন্তু তোমার নিজস্ব যে প্রশ্নগুলো হবে সেগুলো নিয়ে আলোচনা করব। সেই নিয়ে তো আলাদা ভিডিও হয় আমাদের, সেগুলো একটা আলাদা প্লেলিস্ট রয়েছে, এটা একটা আলাদা প্লেলিস্ট। তোমরা প্লেলিস্টগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আর একটা বিষয় হচ্ছে আজকে শিক্ষক দিবস, সেই জন্য এই বইটা পারচেস করলে তোমাদের অফার রয়েছে, 30% অফার পেয়ে যাবে, অনেকটাই ছাড় পেয়ে যাবে। আর ব্যাচে ভর্তি হতে পারবে, ব্যাচের ডিটেলসটা দেখো কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। তাহলে আমরা দেখে নেবো যে গণিত বিষয়তে কী কী প্রশ্ন আসতে পারে। চলো দেখে নেওয়া যাক। দেখো, এটা হচ্ছে প্রাক প্রাথমিক শ্রেণী, আর প্রাক প্রাথমিক শ্রেণীতে দুটি বই পড়ানো হয় বর্তমানে, সেটা হচ্ছে তোমার মজারু এবং কুটুম কাটাম। এই মজারু কুটুম কাটাম নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, এই প্লেলিস্টের ভিডিওতে পেয়ে যাবে, তুমি দেখে নাও। কিন্তু আমরা দেখে নেবো যে গণিত থেকে কী কী প্রশ্ন আসতে পারে আর গণিত বিষয় থেকে কী কী তোমাদের ডেমো আসতে পারে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। যুক্ত থাকো আমাদের সঙ্গে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশের বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দাও, কারণ যখনই ভিডিও আপলোড করা হবে তুমি কিন্তু নোটিফিকেশনটা পেয়ে যাবে। তাহলে এখানে দেখে নেবো, বেশি স্ক্রল করবো না, একদম মেন জায়গায় নিয়ে যাব, তার কারণ স্ক্রল করতে করতে সময় নষ্ট হবে। দেখো, এই যে প্রাক প্রাথমিক শ্রেণী মজারু বইটা রয়েছে, মজারু বইয়ের মধ্যে রয়েছে বিভিন্ন আকৃতি। এই মজারু বইয়ের মধ্যে বিভিন্ন আকৃতি দেওয়া রয়েছে, অর্থাৎ আয়তক্ষেত্র, বর্গাকার, বর্গক্ষেত্র, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্ত, এগুলো দেওয়া রয়েছে, কিন্তু নামগুলো উল্লেখ নেই। কেন উল্লেখ নেই? তার কারণ হচ্ছে এই যে প্রাক প্রাথমিক শ্রেণীর বাচ্চারা যাদের বয়স 5 বছর প্লাস, এদের শুধুমাত্র জ্যামিতিক আকৃতির যে বিষয় সেটাকে বোঝানো হয়েছে। অর্থাৎ এখানে যেটা বোঝানো হয়েছে যে বাচ্চারা শুধুমাত্র আকার আকৃতিটা চিনবে, এমন নয় যে বাচ্চারা সেটা নামটা জানবে। মানে এটা যে একটা আয়তক্ষেত্র এটা কিন্তু বাচ্চা জানবে না, এটা যে একটা আয়তক্ষেত্র এটা কিন্তু বাচ্চা জানবে না। বাচ্চা শুধু এটাই জানবে যে এটা একটা চার কোণের মতো দেখতে, এটা জাস্ট একটা ধারণা দেওয়া হয়েছে। এই জন্য কিন্তু প্রাক প্রাথমিক শ্রেণীতে জ্যামিতিক আকৃতিটা কিন্তু রাখা হয়েছে। এটা একটা প্রশ্ন হতে পারে। আবার বৃত্ত, এখানে বৃত্ত বলে উল্লেখ নেই, কিন্তু শুধুমাত্র বৃত্তের ছবিটা দেওয়া রয়েছে, অর্থাৎ বাচ্চারা দেখে যেটা বুঝতে পারে যেটা একটা গোল, এই বিষয়টা বোঝানোর জন্য দেওয়া হয়েছে। তাহলে এখান থেকে তোমাদের কি ডেমো আসতে পারে? অবশ্যই আসতে পারে। কি ডেমো আসতে পারে? জ্যামিতিক আকৃতির ধারণা। এই জ্যামিতিক আকৃতির ধারণা ডেমোটা আবার অন্য জায়গায় রয়েছে, অর্থাৎ ক্লাস 2 ক্লাস 3 এই সমস্ত আমার গণিত ও ক্লাস 3 ক্লাস 4-এ আমার গণিতেও কিন্তু পেয়ে যাবে। কিন্তু তোমাকে এই প্রাক প্রাথমিক শ্রেণী বাচ্চার ডেমো আর ক্লাস 3 ক্লাস 4-এর বাচ্চাদের ডেমো কিন্তু এক হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে এই বিষয়টা তোমাকে বুঝতে হবে যে এই বইটার মধ্যে তো আকৃতির কথা উল্লেখ তো রয়েছে, কিন্তু নামগুলো উল্লেখ নেই। তার মানে কি? তার মানে আমি যখন ডেমো দেখাবো, আমাকে ডেমোটা এমনভাবে দেখাতে হবে যেন বাচ্চারা শুধুমাত্র বুঝতে পারে যে এরকম হলে এটা গোল বলে, এটা হলে এটাকে চারকোনা বলে, ঠিক আছে? এবং তোমাকে এখানে গল্পের ছলে বোঝাতে হবে, ছড়ার মাধ্যমে বোঝাতে হবে, অথবা কবিতার মাধ্যমে বোঝাতে হবে। কিন্তু তুমি যখন একটু হায়ার লেভেলের বাচ্চাদেরকে পড়াবে, সেটা 3 4, তখন কিন্তু তুমি এই ডাইরেক্ট এই বৃত্ত, তারপর তুমি এই চতুর্ভুজ এগুলো উল্লেখ করতে পারবে কিছু বলার পরেই। কিন্তু প্রি প্রাইমারি বাচ্চাদের কিন্তু হঠাৎ করে তুমি এটা বলতে পারবে না, কারণ তাদের মাথায় এগুলো আগে থেকে কিন্তু ইনক্লুড নেই, অর্থাৎ তাদের স্কিমার মধ্যে আগে থেকে কিন্তু ইনক্লুড নেই। তাদের মধ্যে ইনক্লুড কী রয়েছে না, এটা গোল, এটা চারকোনা, এরকম। ধীরে ধীরে তাদের মধ্যে কী হবে, আত্মীকরণের পরে সহযোজন হবে, তখন কিন্তু তারা শিখবে। এটা হচ্ছে পিয়াজের যে তত্ত্বগুলো রয়েছে সেই তত্ত্ব অনুযায়ী এটা বলা হচ্ছে। বেশ, তাহলে আজকে গণিতের Part-1, আমি অন্যান্য সাবজেক্টও পড়াবো, যেমন ইতিহাস, ভূগোল, এই বই থেকে কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা করবো। আজকে গণিতটা তোমরা দেখো, কোনো জায়গায় স্কিপ করো না, এটা আমার রিকোয়েস্ট। আজকে Part-1 দেখো, জ্যামিতিক আকৃতি কী, প্রথম প্রশ্ন, এটা কিন্তু তোমাদের প্রশ্ন। একটি জ্যামিতিক আকৃতি হলো যে কোনো খোলা বা বদ্ধ যার একটি নির্দিষ্ট আকৃতি বা বৈশিষ্ট্য রয়েছে, যা রেখা, বক্ররেখা এবং বিন্দু দিয়ে তৈরি। কিছু পরিচিত জ্যামিতিক আকার হলো বর্গাকার, আয়তক্ষেত্র, শঙ্কু, সিলিন্ডার, গ্লোব। এবার জ্যামিতির অর্থটা কি? জ্যামিতির অর্থ হলো, জ্যামিতি হলো এমন একটি গণিতের শাখা যা রচনামূলক আকৃতির গবেষণা ও তার গুণগত বৈশিষ্ট্য নিয়ে কাজ করে। এর মাধ্যমে প্রায় সমস্ত আকৃতির গুণগত বৈশিষ্ট্য যেমন বাহু, কোণ, ক্ষেত্রফল ইত্যাদি নির্ধারণ করা হয়। এবার দেখো জ্যামিতিক কয় প্রকার আকার, জ্যামিতিক আকৃতি কয় প্রকার এবং কী কী, এখানে অনেক কিছু রয়েছে। এবার তোমাকে বুঝে নিতে হবে। বাচ্চাদের বইগুলোতে কিন্তু তোমাকে এক্সপ্লেন করা থাকবে না, টপিক দেওয়া থাকবে, কিন্তু সেই টপিকটা ধরে তোমাকে গভীরে যেতে হবে এবং সেখান থেকে প্রশ্ন তৈরি করে নিতে হবে এবং উত্তরও কী হতে পারে সেটাও তৈরি করে নিতে হবে। যেমন ধরো বৃত্ত, এই বৃত্ত থেকে তোমাকে প্রশ্ন করতে পারে যে বৃত্ত কাকে বলে, বৃত্তের পরিধি সূত্রটা জিজ্ঞেস করতে পারে, ক্ষেত্রফলের সূত্র জিজ্ঞেস করতে পারে, ব্যাস কাকে বলে, ব্যাসার্ধ কাকে বলে, বুঝতে পারছো? তারপর হচ্ছে ত্রিভুজ, ঠিক ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজের তোমার বাহু কতগুলো রয়েছে, ত্রিভুজের কোণ কতগুলো রয়েছে, ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত, ত্রিভুজ কয় প্রকার, এগুলো জিজ্ঞেস করে। দেখো বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্র থেকে প্রশ্ন আসবে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কাকে বলে, তারপর বর্গক্ষেত্রের ধারণাটি বোঝাও, বাচ্চাদের কীভাবে বোঝাবে, ঠিক আছে, এরকম করে প্রশ্ন আসবে, তোমাকে বুঝে নিতে হবে। তাহলে আমি জাস্ট বলে যাচ্ছি Part-1 আজকে, তোমরা ভালোভাবে দেখো, প্রত্যেককেই বলছি, প্রত্যেকের জন্য ভিডিওটা। বেশ, তারপর সমবাহু, এগুলো আর বলার নেই। তারপর জ্যামিতিক আকৃতির নামগুলো, তারপর চলে যাই আর কি কি প্রশ্ন আছে। তো প্রি প্রাইমারি থেকে আমরা বুঝতে পারছি যে জ্যামিতিক আকৃতির ধারণা থেকে তোমাদের প্রশ্ন আসবে, সেগুলো তোমাকে ডিপলি তোমাকে প্রশ্ন উত্তর করে যেতে হবে। এমন নয় যে প্রি প্রাইমারিতে যেগুলো দেওয়া রয়েছে ওগুলোই পড়তে হবে, তা কিন্তু নয়, তোমাকে আরও তৈরি করে নিতে হবে নিজের মতো করে। জাস্ট হিন্টস দিয়েছে যে এইখান থেকে প্রশ্ন আসবে, তুমি নিজের মতো করে তৈরি করে নাও যে কত রকমভাবে প্রশ্ন হতে পারে। বেশ, তারপর নেক্সট দেখা যাক। দেখো তারপরে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ সম্বন্ধে বিস্তারিত আলোচনা। এখান থেকে একটা ডেমো হয় যে বাচ্চাদের কীভাবে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ বোঝাবে, সেটা এখানে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া রয়েছে এই বইয়ের মধ্যে। তারপরে এগুলো তোমাকে বুঝতে হবে যে ভাগশেষ কাকে বলে, ইংরেজিগুলো কী, সেগুলো জানতে হবে। তারপরে আমরা দেখে নেব যোগ কাকে বলে, বিয়োগ কাকে বলে। যখন আমরা দুটি সংখ্যা একসাথে যোগ করি তখন আমরা মোট পরিমাণ খুঁজে পাই। উদাহরণস্বরূপ যদি তোমার কাছে 3টি আপেল থাকে এবং তোমার বন্ধুর কাছে 2টি আপেল থাকে দেয়, তাহলে আপেল হবে কত? 5টি। এইভাবে বাচ্চাদেরকে বোঝাতে হবে। তারপর এই জায়গাতে তোমার বুঝতে হবে যে যোগের যে ধারণা ডেমো, সেই ধারণার ডেমোটা কিন্তু যোগের ধারণা যে ডেমোটা রয়েছে সেটা করতে হবে, বিয়োগের ধারণা ডেমো করতে হবে, গুণের করতে হবে, তারপর তোমাকে এখানে ভাগের ডেমো করতে হবে। তাহলে এখান থেকে অনেকগুলো ডেমো পাচ্ছ। তাহলে যারা গণিতে রয়েছে তোমাদেরকে বলছি যে কী জানলাম আমরা, জ্যামিতিক আকৃতির মধ্যে অনেক যে সমস্ত আকৃতিগুলো রয়েছে সে সমস্ত আকৃতিগুলোর তোমাকে বৈশিষ্ট্য জানতে হবে, আকৃতিগুলোর সূত্র জানতে হবে এবং সেই আকৃতিগুলোকে ডেমো জানতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষের ডেমো জানতে হবে, ভাজ্য কাকে বলে, ভাজক কাকে বলে, ভাগশেষ কাকে বলে সেটা জানতে হবে। তার সঙ্গে তোমাকে জানতে হবে যোগের ডেমো, বিয়োগের ডেমো, হ্যাঁ, গুণের ডেমো, ভাগের ডেমো, এগুলো তোমাকে সব জানতে হবে। শুধুমাত্র একটা দুটো ডেমো প্রস্তুত করে গেলে হবে না, পুরোপুরি ভালো প্রিপারেশন নিতে হবে যাতে 10-এ 10 পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে তোমাকে যোগ কাকে বলে, বিয়োগ কাকে বলে, গুণ কাকে বলে, ভাগ কাকে বলে সেগুলো জানতে হবে। এরপরে আমরা নেক্সট দেখে নেবো আর কি প্রশ্ন। গড় বিষয়টা বাচ্চাদের কীভাবে বোঝাবে, গড় কাকে বলে। এবার আজকে গণিতের Part-1 তোমরা যারা দেখছো, part 2, part 3, part 4, part 5 করে কিন্তু অনেকগুলো পার্ট হবে। আমি জাস্ট ওপর ওপর বলে যাচ্ছি আজকে এবং বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে যে তোমাদেরকে এগুলো করতে হবে। নেক্সট দিন আমি আরও প্রশ্ন উত্তর নিয়ে আসবো, সেখানে ডিটেলসে আলোচনা করব যেগুলো তোমাদেরকে ধরতে পারে। ঠিক সেরকম ইতিহাসের জন্য নিয়ে আসবো, ভূগোলের জন্য নিয়ে আসবো এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু সবার জন্য। তুমি যদি ভাবো যে আমি ইতিহাসে অনার্স করেছি, আমার অঙ্ক দেখার প্রয়োজন নেই, বাংলা দেখার প্রয়োজন নেই, তাহলে কিন্তু খুবই ভুল হবে বিষয়টা। কারণ প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত সমস্ত কিছু রয়েছে, সমস্ত কিছু তোমাকে জানতে হবে। বেশ, তারপরে দেখো এগুলো সব দেওয়া রয়েছে এখানে। তারপর স্থানীয় মান, প্রকৃত মান কাকে বলে, ফেস ভ্যালু কাকে বলে, ফেস ভ্যালুর আর প্রকৃত মান এবং স্থানীয় মানের আলাদা একটা ডেমো হয়, ডেমোটাও তৈরি করতে হবে, প্রস্তুত করতে হবে। তারপরে তুমি দেখো মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা কাকে বলে, খুব গুরুত্বপূর্ণ। মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যে সংখ্যাকে শুধুমাত্র 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। আবার জিজ্ঞেস করতে পারে সবথেকে ছোটো মৌলিক সংখ্যা 2, সবথেকে ছোটো জোড় মৌলিক সংখ্যা 2। যৌগিক সংখ্যা কাকে বলে? যৌগিক সংখ্যা হলো এমন সংখ্যা যা 1 এবং নিচে ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তাকে বলে যৌগিক সংখ্যা। যেমন 4, 12, এগুলো সব আমি বুঝিয়ে দিয়েছি এই বইয়ের মধ্যে, তোমরা পারচেস করে নিতে পারো। তারপরে আমরা দেখে নেব কী রয়েছে। গসাগু লসাগু ডেমো হয়, বাচ্চাদের কীভাবে বোঝাবে। তাহলে আমি যেগুলো বলছি সবগুলো গুরুত্বপূর্ণ এবং বিগত বছরে প্রাইমারি ইন্টারভিউতে এই সমস্ত বিষয়গুলো থেকেই অঙ্ক থেকে ধরেছিল। তারপর লসাগু কাকে বলে, গসাগু লসাগুর যে পার্থক্য সেটা জানতে হবে। ভগ্নাংশ কাকে বলে, ভগ্নাংশ ডেমো জানতে হবে, সহজভাবে বলতে হবে। আমরা ডেমো বই প্রস্তুত করছি, 5-6 দিন পর তোমরা কিন্তু ডেমো বইটা পেয়ে যাবে। গণিত বিষয়ে আজকের ক্লাস এই পর্যন্ত থাকছে। পার্ট 2-তে আমরা ডিটেলসে আলোচনা করব যেগুলো বললাম। তাহলে কী কী বললাম সেগুলো একটু সংক্ষিপ্ত জেনে নেওয়া যাক। প্রথমে আমরা আলোচনা করলাম জ্যামিতিক আকৃতি বিষয়ে, যে জ্যামিতিক আকৃতিতে কী কী প্রশ্ন আসতে পারে, একটা ডেমো আসতে পারে। তারপর আমরা আলোচনা করলাম কি ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ থেকে ডেমো আসতে পারে, পুরোপুরি এগুলো জানতে হবে। এবং আগে কি বললাম যে বৃত্ত, চতুর্ভুজ, হ্যাঁ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, এগুলোর সূত্র জানতে হবে, এগুলোর বৈশিষ্ট্য জানতে হবে। তারপরে কি বললাম আমরা যে যোগ কাকে বলে, বিয়োগ কাকে বলে, গুণ কাকে বলে, ভাগ কাকে বলে, এগুলো ডেমো, প্রত্যেকটা ডেমো জানতে হবে। তার সঙ্গে সঙ্গে ডেমো প্রস্তুত করতে হবে, তার সঙ্গে সঙ্গে এগুলো সম্বন্ধে জানতে হবে। তারপরে কি বললাম আমরা, তারপরে ভগ্নাংশ কাকে বলে, তারপর গসাগু লসাগু পার্থক্য, গসাগু লসাগু সম্বন্ধে যাবতীয় যা রয়েছে সেগুলো জানতে হবে। তারপরে কি বললাম যে প্রকৃত মান এবং স্থানীয় মান কাকে বলে, মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা কাকে বলে। এই প্রকৃত মান স্থানীয় মানের কিন্তু ডেমো অনেক সময় ধরা হয়, আর মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা বাচ্চাদের কীভাবে বোঝাবে সেটাও কিন্তু ধরা হয়। এই নিয়ে আরও কিছু আলোচনা করলাম, এগুলো তোমরা দেখে নেবে। আর এই বইটা যদি পারচেস করতে চাও, আজকে শিক্ষক দিবস, সেই অনুযায়ী তোমরা কিন্তু অনেকটা অফারে পেয়ে যাবে, 30% ছাড়ে পেয়ে যাবে। যদি পারচেস করতে চাও তাহলে এই নম্বরে ফোনপে করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠিয়ে দিলেই তোমরা পেয়ে যাবে।